আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনকাম পাওয়ার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে চমৎকার একটা অফার আপনাদের মাঝে শেয়ার করছি, যে এখান থেকে আপনারা ভালো প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। তো এইখানে ডেলি ট্যাক্স আছে এবং হচ্ছে অফারটা কিন্তু অনেক আগে শেয়ার করে দিছি। তো এখানে যদি চলে আসেন, আপনারা যারা শুরু থেকে কাজ করছেন এই গ্যালাক্সি এবং হচ্ছে আপনার পয়েন্টগুলো কালেক্ট করতেছেন, ঠিক আছে। তো এখন হচ্ছে এদের হচ্ছে ডেলি ট্যাক্স স্টার্ট হয়েছে, এই ট্যাক্সগুলো আপনার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই ট্যাক্সগুলো যদি আপনি কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনার পয়েন্টগুলো বাড়তি হবে না এবং এখান থেকে বড় মানে আপনার ইনকামটাও হবে না, ঠিক আছে। মানে যত পয়েন্ট আপনার কালেক্ট হবে তত এখানে আপনার টোকেন পাবেন, তত বেশি আপনার ডলারটাও হবে, ঠিক আছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে। আসার পর এইখানে সাবস্ক্রিপশন অপশন পাবেন, সাবস্ক্রিপশানে ক্লিক করবেন, করার পরে বেল বাটনটা অন করে নেবেন, ঠিক আছে। তারপরে যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন না থাকেন, সরাসরি এই যে এখানে ক্লিক করে এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, এইখান থেকে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবেন, ঠিক আছে। তো এইখানে আসার পর চ্যানেলটা অবশ্যই পিন পোস্ট করে রাখবেন। আর যারা আগে থেকে কাজ করতেছেন তারা তো চ্যানেলে আসেনি, আপনারা রেগুলার কাজ করতে থাকেন এবং হচ্ছে এখানে ভিডিও যেগুলো আপলোড দেওয়া হয় ভিডিওতে অবশ্যই নতুন পুরাতন সবাই লাইক কমেন্ট এগুলো করবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রতিনিয়ত ভিডিও একের পর এক আপলোড করে আমরা চলতেছি, কারণ এখানে যেন আপনারা কাজ প্রপারলিভাবে সঠিক নিয়মে যেন কাজগুলো করতে পারেন, ঠিক আছে। সেজন্যই কিন্তু এখানে ভিডিওগুলো মেক করা। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওগুলো ফুল দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এখন চলেন আজকের অফার ফার্স্টে হচ্ছে আপনারা যারা এইখানে গ্যালাক্সির এগুলো করে না, মেবি গ্যালাক্সি এখন অনগোয়িং নাই, এন্ড হয়ে গেছে সম্ভবত, ঠিক আছে। তো এখানে আচ্ছা গ্যালাক্সিগুলো অনগোয়িং আছে, ঠিক আছে। এই যে অনগোয়িং আছে এখনও, আপনারা এখানে আসবেন, আসার পর গ্যালাক্সি ট্যাক্সগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো গ্যালাক্সির এই ট্যাক্সগুলো কমপ্লিট করে নেওয়ার পরে ইজি, একদম গ্যালাক্সি ট্যাক্স ইজি। দেখেন আমার হচ্ছে অলরেডি মানে এগুলো করাই আছে। তো তো গ্যালাক্সি ট্যাক্সগুলো আপনারা কমপ্লিট করে ক্লাম করে নেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আরও গ্যালাক্সি যেগুলো আছে ইভেন্ট আছে, দুই দুইটা মেবি দুইটা অথবা তিনটা আছে। এইটা এন্ড দেখেন একটা হচ্ছে অনগোয়িং আছে আর মেবি দুইটা এন্ড হয়ে গেছে। আমি কিন্তু অফারটা আরও আগে চ্যানেলে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যারা করছেন তারা তো ভালোই করছেন, আর যারা করেন নাই এখন হচ্ছে আপনারা এই গ্যালাক্সির এটা বাদ গেছে গেছে একটা আছে একটা করবেন, ঠিক আছে। এছাড়া আপনার যে এই যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো একদম হচ্ছে এই যে এই লিঙ্ক আছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এই লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে হচ্ছে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে ক্যাপসা দিবে, ও ক্যাপসাটা অটোমেটিক আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে আপনার হচ্ছে লিভ আর্টের ইয়েটা ওয়েবসাইটটা শো করবে, ঠিক আছে। তো এইটা আপনি চাইলে মেসেজ অথবা কেআই দিয়ে ফোন থেকে করতে পারেন, আমি পিসি থেকে করতেছি, আপনারা চাইলে পিসি ল্যাপটপ যদি যেটা থাকে সেটা থেকে করতে পারবেন, ঠিক আছে। ফোন থেকেও করতে পারবেন, যাদের ফোন আছে তারা ফোন থেকে করতে পারবেন। তো তারপর কানেক্ট অপশান আছে, কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আর সাইটটা একটু স্লো, তো এই কানেক্টে ক্লিক করলে সরাসরি আপনার হচ্ছে মেটামাস্কে পারমিশন চলে যাবে, ঠিক আছে। আপনার ফোনের হচ্ছে থ্রি ডট অথবা যদি ইয়েতে করেন, তো তারপরে দেখেন আমার কিন্তু সরাসরি কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে যদি ক্লিক করি তো ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ডিসকানেক্ট যেহেতু অপশন চলে আসছে, তো এখানে আমার কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে যে এগেন কানেক্টে ক্লিক করলে যে মেটামাস্ক এইভাবে আপনার পারমিশন চাইবে, ঠিক আছে। তো এরপর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। কানেক্ট হয়ে যাওয়ার পর এইখানে আপনার হচ্ছে গ্যালাক্সি বিভিন্ন ইভেন্ট যেগুলো যদি করে থাকেন আগে থেকে, তাহলে সে এগুলোর হচ্ছে পয়েন্টগুলো এখানে আপনাদের দেখাবে, ঠিক আছে। এবং এখানে র্যাঙ্ক শো করবে ব্রঞ্জ, সিলভার, তারপর এরপর গোল্ড আছে, প্লাটুন আছে, ডায়মন্ড আছে, এরকম র্যাঙ্ক আছে, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ প্রফিট আপনারা পাবেন যদি এখানে পয়েন্টগুলো কালেক্ট করতে পারেন, ঠিক আছে। তো তারপরে যে log in and sign up option আছে, এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে এইখানে আপনার হচ্ছে যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে হচ্ছে এইখানে আপনার ওই যে অ্যাকাউন্ট করে নিতে হবে, ঠিক আছে। তো এই যে সাইন আপ অপশন আছে, সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। এরপর নাম, ইমেল এগুলো দিবেন, তারপর সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কোড চাইবে, কোডটা সরাসরি ইমেল বক্সে চলে যাবেন। ইমেলে গেলে এখানে ইমেলে কোড চলে আসবে, ঠিক আছে। তো এই যে কোড চলে আসছে দেখেন, এইখান থেকে কোডটা আপনারা এই যে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে ওইখানে চলে যাবেন, যাওয়ার পর আর আপনারা ফোন থেকে ফোনের ইমেল বক্সে গেলে কোডটা পেয়ে যাবেন। তারপর কোডটা পেস্ট করে দিলেন। তো দেওয়ার পরে এখানে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সম্পূর্ণভাবে হয়ে যাবে, ঠিক আছে। অ্যাকাউন্টটা হয়ে গেলে এরপর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পরে এইখানে এই যে আপনাদের হচ্ছে দেখেন এইখানে হচ্ছে যে লার্ন অ্যান্ড আর্ন যেটা আছে এইগুলো করতে হবে, ঠিক আছে। রেগুলার আপনি ডেলি ট্যাক্স পাবেন এই যে এইটা থেকে, ঠিক আছে। এই যে গেস দা যে আর্টিস্ট যে মার্কেট সাইজ যেটা আছে এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এইটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম পপ আপ চলে আসবে। তো এরকম পপ আপ চলে আসলে এখান থেকে এই যে আপনার কান্ট্রি যেহেতু বলতেছে কান্ট্রিটা আপনার যে কান্ট্রি সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে নেওয়ার পরে আচ্ছা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে ইয়েস দিবেন, তারপর নেক্সটে ক্লিক করলেন, এগুলো আর কি ইচ্ছা মতো দিয়ে দিবেন, ঠিক আছে। ইচ্ছা মতো এগুলো দিয়ে দিবেন। তারপর নেক্সটে তারপরে এখানে কিছু একটা দিয়ে দিলেন, মেবি নাম এই যে দিবেন, তারপরে এখান থেকে এগুলো ক্যাটাগরি আপনার আর কি ইচ্ছা মতো আর কি, ঠিক আছে। ইচ্ছা মতো যে কোনো একটা কিছু দিয়ে দিবেন ইচ্ছা মতো আর কি। তো এগুলো দিয়ে পূরণ করে দেবেন। তারপরে আপনার এটা কমপ্লিট, ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তারপরে এই যে কারেক্ট যে প্রাইস আছে এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনাদের এই যে স্টার অপশান আছে, স্টার অপশানে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে আপনাদের এই যে স্টারে যেহেতু যখনই ক্লিক করবেন তখনই আপনাদের হচ্ছে ট্যাক্স দিবে, ঠিক আছে। এই যে ট্যাক্স, এই টাইমটা চলে যাচ্ছে, এর মধ্যে আপনার ট্যাক্সগুলো কমপ্লিট করতে হবে। ফার্স্টে আছে হচ্ছে বি, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আচ্ছা বিতে ক্লিক করবেন, এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আবার হচ্ছে টাইম কেমন হইতেছে, এইভাবে আপনারা করে নেবেন। তারপরে এ আছে আমার চালানে, এখান থেকে দেখবেন, ঠিক আছে, দেখে দেখে তারপরটা হবে এগেন এ হবে, তো তারপরে আবার এ হবে। তো আমি কিন্তু দেখে নিচ্ছি, ঠিক আছে, আমি ফোন থেকে দেখে নিচ্ছি আর পিসিতে করতেছি। তারপর B again B again B, ঠিক আছে। তো এরপর আছে হচ্ছে এ, তো তারপরে এগেন এ, এরপর বি, ঠিক আছে। এটা আমাদের কিন্তু কমপ্লিট, এটা একদম কমপ্লিট। তো এরপর এটা কমপ্লিট হওয়ার পরে এই যে ক্লাম এক্সট্রা পয়েন্ট, ঠিক আছে, তো ক্লাম এক্সট্রা পয়েন্টে ক্লিক করবেন। ক্লাম এক্সট্রা পয়েন্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আপনার সরাসরি আপনার মেটামাস্কের পারমিশন চলে যাবে। দেখেন এই যে মেটামাস্কের পারমিশন চলে আসছে, ঠিক আছে। আপনার ফোন থেকে সেমভাবে মেটামাস্কের পারমিশন চলে আসবে। তো এখানে কনফার্ম করে দেবেন, আর অবশ্যই এখানে মাটিক ফি রাখবেন, আপনার এক সেন্টেরও কম রাখলেও এগুলো কাজগুলো কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে দেখেন এই বুস্টটা আমাদের কমপ্লিট। তারপরে এই যে আর্টিস্ট যেটা লেখা আছে এটার উপর ক্লিক করে তারপরে এই যে আপনার এইখানে যে লিঙ্কটা আছে, এই যে আর্টিস্ট কুইজ, এই এই অ্যান্সারগুলো দেখে আপনারা হচ্ছে ওই আর্টিস্টের ট্যাক্সগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। তো অ্যান্সারগুলো আমি দেখে নেই। ফার্স্টে এ, তারপরে হচ্ছে আপনার একদম সব বি, লাস্টেরটা শুধু এ আছে, ঠিক আছে। তো এভাবে আপনি এখানে করতে পারবেন। তো এই যে স্টার অপশানে ক্লিক করে দিলাম, দুইটা এ আছে, ঠিক আছে, দুইটা এ আমি দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে বি দিয়ে দেবো, সব বি, ঠিক আছে। লাস্টের একটা আছে এ, তো সব বি দিয়ে দিল, ঠিক আছে। এই যে দেখেন উপরে দেখা যাইতেছে কিন্তু, ঠিক আছে। আটটা আমি করছি, নয়টা আর একটা বি হবে, তো লাস্টেরটা এই যে দশ নাম্বার এটা এ হবে, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু আমাদের কমপ্লিট, ঠিক আছে, একদম কমপ্লিট। এখন এটা ক্লাম এক্সট্রা পয়েন্ট, এটাতে ক্লিক করবেন, করার পর সরাসরি আপনার মেটামাস্কের পারমিশন চলে যাবে। আসার পর কনফার্মে ক্লিক করে দিবেন, কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর মার্কেট সাইজ যেটা আছে এটাতে ক্লিক করবেন, করার পর এটার অ্যান্সারটা দেখে নিয়ে আসবেন টেলিগ্রাম থেকে। তো এটা দেখে নিয়ে আসার পর এটা এ বি বি এরকম আছে, ঠিক আছে। তো এ বি বি, ঠিক আছে, এভাবে দেখে দিয়ে দিলাম। তো ফার্স্ট স্টারে ক্লিক করলাম আমরা, করার পরে এ, এরপর বি, তারপর এগেন বি, ঠিক আছে। এরপর অ্যান্সারটা আমরা দেখে আসি, তারপরে এ এগেন বি বি, ঠিক আছে, এ, এরপর আছে বি, তারপর আবার আছে বি, ঠিক আছে। তো এখন আবার অ্যান্সারটা দেখে নিয়ে আসি, তারপর এ বি এ বি, ঠিক আছে, তারপরে এ আছে, তারপর বি আছে আপনার, এগিয়েন এ এগেইন বি, এটাও কমপ্লিট, ঠিক আছে। তো এইভাবে আপনার ট্যাগগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এরকম যদি পেজ চলে আসে তাহলে এইটাতে ক্লিক করবেন, করার পর এগেন এইটাতে ক্লিক করবেন, তারপর দেখবেন যে এইটা আপনার কমপ্লিট দেখাবে, ঠিক আছে। তো এই যে এইটাতে এখনও আসে নাই, আসবে একটু ওয়েট, ঠিক আছে। তো এখানে আসে, তো এখান থেকে এখানে আসবেন, আসার পর এটা কমপ্লিট, তারপরে ক্লাম এক্সট্রা পয়েন্ট এটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন, ম্যাডাম পারমিশন চলে গেলে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে এটা আমাদের বুস্টিং কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে টোটাল এখানে আমাদের পয়েন্ট প্রায় আটশো প্লাস হাজার প্লাস মেবি হয়ে যাবে, ঠিক আছে। তো এই পয়েন্টগুলো আপনার হচ্ছে এখানে কিছুক্ষণের ভিতরে আপনার এখানে কমপ্লিট, এই যে এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, এখানে অ্যাড হয়ে যাবে। আর এইখানে আরও ট্যাক্স আপনাদের নিচে আছে, এগুলো মেবি এন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো নতুন ট্যাক্স যখন আসবে গ্যালাক্সি, এই যে এগুলো এন্ড হয়ে গেছে, আপনারা দেখে নেবেন এগুলো এন্ড হয়ে যাইতে পারে, আর অনগোয়িং থাকলে করে নেবেন, ঠিক আছে। তো ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে, প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করে দিন এবং শেয়ার করে দিন, ঠিক আছে, যেন আপনার দ্বারাই অন্যরা দেখে ইনকাম করতে পারে।